আসসালামু আলাইকুম। ব্যাংকএশিয়া বনপাড়িল এজেন্ট ব্যাংকিং শাখার পক্ষ থেকে সকল গ্রাহকদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। গ্রাহকগণ শুনে খুবই আনন্দিত হবেন যে ব্যাংক এশিয়া নতুন একটা সার্ভিস অ্যাড হয়েছে, SOD লোন, অর্থাৎ সিকিউরিটি ওভারড্রাফট লোন। এই সিকিউরিটি ওভারড্রাফট লোনটা সকল গ্রাহকগণ ব্য- ব্যবহার করতে পারবেন, অর্থাৎ F D R, D P S, monthly benefit, double benefit, সকল গ্রাহকগণ এই লোনের আওতাভুক্ত। অর্থাৎ যদি কোনো গ্রাহকের ডিপিএস থেকে থাকে, সেক্ষেত্রে এক লক্ষ টাকা যদি জমা হয়ে থাকে, তার নব্বই পার্সেন্ট ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে লোন প্রদান করবে। এই লোনটা সিসি লোনের আওতাধীন, অর্থাৎ যতদিন আপনি ব্যবহার করবেন ততদিনের ইন্টারেস্টটা ব্যাংক কর্তৃপক্ষ আপনার কাছ থেকে নেবে। অর্থাৎ যদি আজকে এক লক্ষ টাকা নেন, সেক্ষেত্রে যদি কালকে জমা করেন, সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ টাকা চার্জ দিতে হবে ব্যাংককে। আর যদি সকালে উত্তোলন করে বিকেলে টাকাটা জমা করেন, সেক্ষেত্রে কোনো চার্জ নেই। আপনি মেয়াদ শেষে আপনি যে ডিপিএসটা করবেন, মেয়াদ শেষে ধরেন যে দশ হাজার টাকা করে আপনি একটা ডিপিএস করলেন, বারো বছর পর আপনি ছাব্বিশ লাখ সামথিং টাকা পাবেন, আপনি ঠিকই পাবেন। কিন্তু এর মাধ্যমে যে টাকাটা আপনার জমা হবে, ওই টাকাটা আপনি লোন হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার মান্থলি বেনিফিট, যদি কেউ মান্থলি বেনিফিটে রাখেন, সেক্ষেত্রে প্রতি মাসে মাসে গ্রাহক তার টাকাটা পাবে। যে টাকাটা রাখবে ওটা আপনি লোন হিসেবে ব্যবহার করতে পারবেন। এই SOD লোনটা গ্রহণ করতে গ্রাহকের যা যা লাগবে তা হলো এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি, আর যাকে নমিনি দেবেন তার এনআইডি কার্ড, দুই কপি ছবি নিয়ে ব্যাংকএশিয়া বনপাড়িল বাজার এজেন্ট আউটলেট শাখায় আসলেই আপনারা এই লোনটি গ্রহণ করতে পারবেন। সকল।